শিক্ষক শব্দটার মধ্যে যে একটা শ্রদ্ধা, ভক্তি এবং মানুষ তৈরির কারিগর হিসেবে শিক্ষক সমাজকে অভিহিত করেছেন, আমি আশা করব বর্তমান শিক্ষক সমাজ, শিক্ষাকর্মীরা সেই পথে অগ্রসর হবে।
যে দুজন টপার হয়েছে, পরিতোষ পণ্ডা এবং ঐশী বেরা, একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পরিতোষ পণ্ডা এবং ঐশী বেরা মঞ্চে আসবেন। পরিতোষ পণ্ডা, ঐশী বেরা দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে সংকলন জানা, পরিমিতা বল, ঐশী বেরা, ঐশী আছে? ঐশী বেরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতি খচিত মেডেল এবং একটি ক্যাপ উপহার দিচ্ছেন মাননীয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। ঐশী বেরা। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিকের সংকলন জানা, উচ্চ মাধ্যমিকের সংকলন জানা এবং পরিমিতা বলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সংকলন জানা, খোদামবাড়ি DPHS high school, তার কৃতি ছাত্র সংকলন জানাকে সংবর্ধিত করছেন প্রিয় বিধায়ক মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। সামান্য অর্থ এবং ল্যাপটপ তুলে দিয়ে উচ্চশিক্ষার জন্য তাকে পুরস্কৃত করছেন মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
সেই সঙ্গে সম্মানিত করছেন পরিণীতা বল, নন্দীগ্রাম বিএমটি হাই স্কুলের কৃতি ছাত্রী পরিণীতা বলকে সংবর্ধিত করছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতি খচিত মেডেল দিয়ে এবং উচ্চশিক্ষার সুযোগের জন্য ল্যাপটপ উপহার দিয়ে মাননীয় বিধায়ক শ্রী Suvendu Adhikari মহাশয়। সকলকে অনুরোধ করছি আপনারা করতালির মাধ্যমে উৎসাহিত করুন। আগামী দিনে এদের সফলতা যাতে নন্দীগ্রাম ছাড়িয়েও। শঙ্খদীপ জানা, রেয়াপাড়া আদর্শ বিদ্যালয়। শঙ্খদীপ জানা, রেয়াপাড়া আদর্শ বিদ্যালয়। শেখ সুলতান, আসরতলা বিনোদ বিদ্যাপীঠ। শঙ্খদীপ জানা, সরি মাফ করবেন, শঙ্খদীপ মাধ্যমিকের এইচএস এর আসবেন শেখ সুলতান, আসরতলা বিনোদ বিদ্যাপীঠ। সঙ্গী মাইতি, ঘোলপুকুরিয়া জয়কালী হাই স্কুল। ঐতিহ্য বেড়া, ব্রজমোহন তিয়ারি শিক্ষানিকেতন। সঞ্জয় গিরি, মোহাম্মদপুর শিবনারায়ণ শিক্ষানিকেতন। শেখ সুলতান, সঙ্গী মাইতি, ঘোলপুকুরিয়া জয়কালী হাই স্কুল। ঐতিহ্য বেড়া, ব্রজমোহন তিয়ারি শিক্ষানিকেতন। সঞ্জয় গিরি, মোহাম্মদপুর শিবনারায়ণ শিক্ষানিকেতন। ঐতিহ্য বেড়া, ঐতিহ্য বেড়া, ব্রজমোহন তিয়ারি শিক্ষানিকেতন। সঞ্জয় গিরি, মোহাম্মদপুর শিবনারায়ণ শিক্ষানিকেতন। মাধ্যমিকের উপস্থিত হবেন, মাধ্যমিকের উপস্থিত হবেন HS HS HS.
মাধ্যমিকের উপস্থিত হবেন Anirban Pradhan, Birulia Pitambar high school, Somanjan Jana, Rankinipur high school. Anirban Pradhan, Birulia Pitambar high school, Somanjan Jana, Rankinipur high school এবং শঙ্খদীপ জানা। মাধ্যমিকের শঙ্খদীপ জানা 673 রেয়াপাড়া আদর্শ বিদ্যাপীঠ, অনির্বাণ প্রধান 661 বিরুলিয়া পীতাম্বর হাই স্কুল, সোমাঞ্জন জানা 655 রঙ্কিনীপুর হাই স্কুল।
স্বাক্ষর সংগ্রহ করে ব্রিটিশকে বাধ্য করেছিলেন নারীদের বিরুদ্ধে যে সমস্ত পুরনো কালা প্রাচীন প্রথা নিয়ম ছিল সেই প্রথাগুলি বন্ধ করার জন্য। তাই আমার ভবিষ্যৎকে বলবো, মায়েদের প্রতি সম্মান এবং নারী শিক্ষার প্রসার, নারীদের সুরক্ষা, নারীদের স্বনির্ভরতা, তাদের ক্ষমতায়ন, তাদেরকে আরো বেশি উপযুক্ত করে তোলার ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রদর্শিত পথে এই সমাজ অগ্রসর হবে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি শিক্ষক শব্দটার মধ্যে যে একটা শ্রদ্ধা, ভক্তি এবং মানুষ তৈরির কারিগর হিসেবে শিক্ষক সমাজকে অভিহিত করেছেন, আমি আশা করব বর্তমান শিক্ষক সমাজ, শিক্ষাকর্মীরা সেই পথে অগ্রসর হবে। আমরা সবাই স্বামী বিবেকানন্দের পূজারী। আমরা স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিক চেতনার কথা জানি, কিন্তু তিনিও সবসময় শিক্ষার জন্য বলে গেছেন যে একটা মানুষকে, ছাত্রছাত্রীকে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা বা পরীক্ষায় কৃতকার্য হওয়ার মধ্য দিয়ে তার যোগ্যতা বিচার করা হয় না, তার যোগ্যতা বিচার করা হয় তার যে অন্তর্নিহিত লুকায়িত প্রতিভা বিকশিত করা, নিজের চরিত্র গঠনের মধ্য দিয়ে যে শিক্ষা পূর্ণতা পায়, সেই কথা স্বামী বিবেকানন্দ বলে গেছেন। আশা করব আমরা সবাই এই পথের পথিক হব। আমি নন্দীগ্রামে দীর্ঘদিন ধরে জনপ্রতিনিধি, কখনো এমপি, কখনো এমএলএ মন্ত্রী, কখনো এমএলএ বিরোধী দলনেতা। সম্পর্কটা আত্মিক, এই সম্পর্কের মাঝে কোনো প্রাচীর নেই। তাই বেশ কয়েক বছর ধরে নন্দীগ্রামে ভোটার তালিকায় আমি নাম তুলে আপনাদের একজন সেবক হিসেবে আমি কাজ করে আসছি। আমি বরাবরই নন্দীগ্রামের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার পরিকাঠামো নির্মাণ, সেখানে আমার যে সরকারি সুযোগ ছিল, সরকারি সুযোগের বাইরেও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সামাজিক দায়বদ্ধতা সিএসআর এর অর্থ এনে, বা আমি যখন যখন যেখানে দায়িত্ব ছিলাম সেই প্রতিষ্ঠান থেকে অর্থ সাহায্য করে বিদ্যালয়গুলিকে পরিকাঠামোগত সম্পূর্ণ করা, আধুনিক শিক্ষায় যাতে আমার এই গ্রামীণ এলাকার ছেলে মেয়েরা ভালো লাইব্রেরি, ভালো ল্যাবরেটরি, ভালো খেলার মাঠ তারা পায়, তার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে গেছি। আমি জানি এখনো আমাদের অনেক পথ চলতে হবে। অনেক বিদ্যালয় এখনো পরিকাঠামোগত উন্নয়ন সম্পূর্ণ হয়নি। আমরা জানি আমাদের আরো আরো অনেক কাজ বাকি রয়েছে। তাই আমাদের সকলকে আরো আরো এগিয়ে যাওয়ার জন্য আমাদের সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। এবং আমার কোমলমতি ছাত্রছাত্রীরা, আপনারা শুনলে খুশি হবেন, প্রত্যেক বছরই যারা এখান থেকে জাতীয় স্তরের পরীক্ষাগুলিতে সফল হয়, আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে তারা আমার কাছে সহযোগিতা চাইলে আমি তাদের পাশে দাঁড়াই। এবারেও আমি অত্যন্ত খুশি। আমি যেদিন রেয়াপাড়াতে আমার গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলী জনগণের সঙ্গে মিট করছিলাম। একজন ছাত্রী এসেছিল যে কানপুরে আইআইটিতে সুযোগ পেয়েছে, নন্দীগ্রামের একটি বোন, একটি কন্যা, তাকেও আমি উৎসাহিত করার জন্য ব্যবস্থা নিয়েছি। একইভাবে সোনাচূড়ার একজন বোন, তিনিও রাজস্থানের কোটাতে ইঞ্জিনিয়ারিং এ, মেডিকেলে উচ্চ শিক্ষায় সুযোগ পেয়েছেন। তার পাশেও আমরা অতীতে ছিলাম, ভবিষ্যতেও থাকব। আমি চাই আপনারা যত বড় হন না কেন মাটির টানটা যেন থাকে, নন্দীগ্রামে যেন আপনাদের প্রতি টান থাকে। আজকে যারা 75%-এর বেশি নাম্বার পেয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তেমন নন্দীগ্রামে 1 নম্বর ব্লকে মোট আপনার 350 জন, নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের 266 জন, তাদেরকে আমি আজকে সম্বর্ধিত করব। যেহেতু সংখ্যাটা অনেক, আমি সকলের সরাসরি আমার হস্ত দিয়ে হয়তো আপনাদেরকে সবাইকে পারবো না, আমি থাকবো খানিকক্ষণ। আমি আমাদের সর্বোচ্চ নম্বর, আমি আপনাদের পাঁচজনকে নিজে হাতে দেব, বাকিটাও আপনারা গ্রহণ করবেন। আপনাদের জন্য বিদ্যাসাগর মহোদয়ের মুখ দেওয়া একটি রৌপ্য আপনার পদক থাকছে, যেটা আপনি রাখতে পারবেন চিরদিন বাড়িতে। আর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য সামান্য আপনাদের শিক্ষা সামগ্রী ক্রয় করার জন্য অতি সামান্য বিধায়কের একটা অর্ঘ্য আছে, আপনারা সেটা গ্রহণ করবেন। এবং আমাদের নন্দীগ্রামে মাধ্যমিকে এই বিধানসভায় টপার হয়েছে পরিতোষ পণ্ডা, প্রাপ্ত নম্বর 675, হ্যাঁ, নন্দীগ্রাম বিএমপি। তাকে আমি বিশেষ পুরস্কার দেব এই কারণে যাতে আপনারা দেখে আগামী দিনেও আপনারা এইভাবে বিশেষ পুরস্কার পাওয়ার অধিকারী বা অধিকারিণী হওয়ার যোগ্যতা অর্জন করেন। আর আমার বোন ছাত্রী কন্যা ঐশী বেরা, নন্দীগ্রাম বিএমটি, তিনিও পেয়েছেন 674, একদম ক্লোজ, সমান দুজন।
আর উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছেন 486 পেয়ে সংকলন জানা, খোদামবাড়ি হাই স্কুল। আর 456 পেয়ে আমার বোন, আমার কন্যা পরিমিতা বল, নন্দীগ্রাম বিএমটি, তিনিও হায়েস্ট পেয়েছেন। এইচএসএ শেখ সুলতান, আসাদতলা স্কুল 459 এবং সঙ্গী মাইতি 450, ঘোলপুকুরিয়া জয়কেশ হাই স্কুল।